ডেটগুলো মিলেই নেন যে আমি বরিশাল থেকে লঞ্চে আইতেছি, সেই ডেটের ছবি দিছি মেয়েকে নিয়ে, ইভেন কি তারপরের ডেটে আমি তার মেয়ে মেয়ে নিয়ে তার সাথে দেখা করতেছি, হোটেলে থাকতেছি, সেই ছবির ডেটগুলো মিলিয়ে নেন। তাহলে যদি তার ইচ্ছাই না থাকতো তাহলে তো সে আমার নামে মেয়ের জন্য কেস করতে পারতো, তাই না?
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। জুলফিকার ভাই টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, বাংলা ভাষায় একটা কথা আছে যে দুই দিনের বৈরাগী ভাতরে বলে অন্ন। তো দর্শক শ্রোতা, তামিমার অবস্থা তাই হয়েছে, দুই দিনের জন্য বৈরাগী হয়ে এখন ভাতরে বলতেছে অন্ন। কারণ যে রাকিব তাকে এসএসসি লেভেল থেকে এ পর্যন্ত কেবিন ক্রু বানাইছে, পড়াশোনা করা, বিয়ে করা, তারপরে কত রকমের খারাপ সিচুয়েশানে তাকে সাপোর্ট দিছে, সেই রাকিবকে এখন ছেড়ে একটা মেয়েকে রেখে সে এখন টাকার জন্য বাংলাদেশের ক্রিকেটার নাসির হোসেন একজন সেলিব্রিটির সাথে ভেগে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, এই বিষয়ে এখন একটা গরমিল পাওয়া গেছে। সেখানে নাসির হোসেন এবং তামিমা তাম্মি যে বিষয়টা উল্লেখ করে গতকালকে সংবাদ সম্মেলনে, সেখানে দেখায় যে তারা ডিভোর্স দিয়েছে হচ্ছে তামিমা ষোলো সালে, কিন্তু আঠারো সালে এসেও রাকিবের সাথে চলাফেরা করছে। আঠারো সালে এসেও রাকিবের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, তারপরে বরিশাল থেকে ঢাকায় আসছে, সব পোস্ট তার ফেসবুক পেজে দেওয়া আছে। তো দর্শক শ্রোতা, এই বিষয়ে আরও কিছু প্রমাণ নিয়ে আমাদের রাকিব ভাই যমুনার টেলিভিশনের হাতে হস্তান্তর করেছে। তো দর্শক শ্রোতা, রাকিব ভাইয়ের মুখ থেকেই শুনবো যে তার কাছে কি কি প্রমাণ আছে যে তামিমা তাম্মি তার বিরুদ্ধে একটা মিথ্যা প্রতারণা করতেছে। তামিমা তাম্মি এ পর্যন্ত রাকিব ভাইয়ের স্ত্রী ছিলেন এবং সেই স্ত্রী থাকা অবস্থায় এই কুকর্মগুলো নাসির হোসেনের সাথে করে যাচ্ছে। দর্শক শ্রোতা, আমরা রাকিব ভাইয়ের কিছু কথাগুলো আমরা শুনে নেই, আশা করি কিছু বুঝতে পারবে।
ও যে ভিডিওগুলো দেখছে ওর আম্মার ওই ছেলের, মানে নাসির সাহেবের যে ভিডিওগুলো দেখছে, এগুলো দেখা যায় কি ওর হাতে প্যাড আছে, ও গেমস খেলে, বা ওর চাচুর কাছে আছে মোবাইল আছে, ওর দাদুর কাছে আছে, যেভাবেই হোক সে দেখছে। সে আমাকে প্রশ্ন করছে, তা সে মানসিকভাবে খুবই মানে মানসিক একটা যে চাপ তার তার উপরে পড়ছে, সেটা আমার উপরে পড়ছে। কিন্তু সে তো বাচ্চা একটা মেয়ে, তার সে বলতেছে আমি নাকি সিম্পতি পাইতেছি। তাহলে এখানে সিম্পতির কি আছে? আমার তো আমার তো ছোট্ট একটা মেয়ে, তাই না? আমার মেয়ে আমাকে প্রশ্ন করতেছে, আমার কাছে সেই জবাবটা নাই। আব্বু আমার বাবা আমার আম্মুর কপালে একটা ছেলে চুমা খাইতেছে, এই ছেলেটাকে? এই প্রশ্নের উত্তর আমি তাকে দিতে পারি না।
রাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর কি এখন এই
আপনি আসলে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আসলে আসলে যে কোনো বাবার জন্য এটা একটা কঠিন সময়।
কন্টিনিউ কথা বলতেছি
আপনার সন্তান নিশ্চয়ই, আমরা সবাই চাইবো এই সমস্ত পৃথিবীর এই যে অন্ধকার সময়টা আছে নিশ্চয়ই তার মধ্যে বিন্দুমাত্র প্রভাব ফেলুক, সেটা আমরা চাই না। আপনি যেটা বলেছেন বাবা হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনাকে স্যালুট জানাই সেই জায়গায়।
আমি আপনার আমি আপনাকে আরেকটা কথা বলি, সে তামিমার যে কথা অনুযায়ী যে সে বলতেছে যে আমি তাকে মেয়ে তার মেয়েকে জোর করে নিয়ে গেছি, তাহলে আপনি ছবির ডেটগুলো মিলেই নেন যে আমি বরিশাল থেকে লঞ্চে আইতেছি, সেই ডেটের ছবি দিছি মেয়েকে নিয়ে, ইভেন কি তারপরের ডেটে আমি তার মেয়ে মেয়ে নিয়ে তার সাথে দেখা করতেছি, হোটেলে থাকতেছি, সেই ছবির ডেটগুলো মিলিয়ে নেন। তাহলে যদি তার ইচ্ছাই না থাকতো তাহলে তো সে আমার নামে মেয়ের জন্য কেস করতে পারতো, তাই না? সেই কেস ফাইল কখন করছে?
আরেকটা বিষয় আপনি অনেক জায়গায় বলেছেন যে তামিমার এর আগেও আরেক কিছু বিয়ে বা সম্পর্ক ছিল অলোক নামের কারোর সঙ্গে, সেই বিষয়টাকে আমাদেরকে ক্লিয়ার করা যায় একটু?
সেটা তামিমার একটা বয়ফ্রেন্ড ছিল, যেরকম নাসিরের মতো, নাসির আগে ফ্রেন্ড ছিল, এখন হাজবেন্ড হয়ে গেছে। তো সেম তামিমার কাছে যখন তামিমার বিষয়টা আমি যখন জানতে পারি অলোকের বিষয়টা, তামিমাকে বললি যে তামিমা তোমার অলোককে, তামিমা বলছে যে জাস্ট ফ্রেন্ড, কিন্তু তার বান্ধবীর হাজবেন্ড সে আমাকে বলে যে না তার সে তার বয়ফ্রেন্ড, ঠিক আছে, বিয়ে হয়েছে কিনা সেটা আমি জানি না, কিন্তু তার আম্মা তার আম্মা বিয়ে হয়েছে, তার তামিমা আমার কাছে না স্বীকার যায় পুরোপুরি, কিন্তু তার আম্মা মার্কেটে যখন আসে ওই যে মেয়ের ব্যাপারে, যখন মেয়েকে নিয়ে যাওয়ার জন্য আসে যে মেয়ে রাকিব নিয়ে আসছে এরকম একটা জিডি করে নিয়ে আসে, তো তখন সে ও বলতেছিল আমার মেয়ের বিয়ে হয়েছে গ্রিসে, সাইপ্রাসে অলোক নামে এক ছেলের সাথে, ঠিক আছে। তখন আমরা আমি শুনতে পারি যে বিয়ের কথাটা, অ্যাকচুয়ালি আমি কিন্তু জানতাম না যে তাদের কোনো বিয়ে হয়েছে, আর এর কোনো ডকুমেন্টস আমি দেখিনি কোনোদিন।
তখন কি আপনি কোনো জিডি করেছিলেন? যেহেতু বিয়ের কথা বলছে, তখনও তো আপনাকে ডিভোর্স না দিয়ে আরেকটা বিয়ে করেছে, তখন কোনো ব্যবস্থা নিয়েছিলেন?
তখন না না সেটা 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 তার মা বলছিল, তখন সেটা তার মা বলছিল, তো তার মাকে তার মার কথা আমি বিশ্বাস করি না কোনোদিনই। তো আমি তাকে তামিমাকে প্রশ্ন করছি, তামিমা একদম পুরোপুরি না স্বীকার গেছে যে আমাদের সাথে কোনো বিয়ে হয় না, সে আমার ফ্রেন্ড ছিল।
রাকিব, আমার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে আপনার এবং তামিমার সম্পর্কের সর্বশেষ অবনতি আসলে কবে ঘটলো? সেটা কি নাসির তার জীবনে আসার পরে? আপনার এই জায়গায় দাবিটা কি? কারণ আমি ব্যক্তিগতভাবে বেশ কদিন আগে ফেসবুকে তামিমা এবং নাসিরের একটা ছবি দেখেছিলাম এবং তখন আমরা জানতাম না তিনি কি নাসিরের বন্ধু নাকি নাসিরের স্ত্রী না কে।
তার সাথে না না তার সাথে তার সাথে ইভেন কি আমি আপনাদের একটা আমি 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 আপনাদের একটা আমি আপনাদের একটা কথা বলি, তামিমা তামিমা যে তামিমা এবং নাসিরের যে ছবিটা পোস্ট করছে সেইখানে তামিমা বলতেছিল যে আমি নাকি তারে সেটা দেখে জেলাস ফিল কইরা আমি এই রকমের বিবৃতি দিতেছি।
মূলত আপনাদের সর্বশেষ অবনতিটা কবে আসলো?
আসলে তা না, তামিমার এই যে ছবিটা নাসিরের সাথে ছবিটা যে পোস্ট করছে ইনস্টাগ্রামে, সেইখানে আমার সেইটা আবার যমুনা টিভিতে দেখাইছিল। তো সেইখানে যমুনা টিভি নিউজে অনেক আমার আমার যে রিলেটিভ ভাবি ভাই যা তামিমা সহ একসাথে আমরা সাবলেট ছিলাম একটা বাসায়, তখন যে তখন সেই ভাবি সেইখানে একটা কমেন্টস করে।
তো দর্শক শ্রোতা, ভিডিওতে আমরা যা দেখলাম এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, রাকিব ভাইকে আপনারা আমরা কি খারাপ মনে হচ্ছে? এ পর্যন্ত আমরা যতটুকু রিসার্চ করেছি আমার মনে হয় না যে এই রাকিব ছেলেটা খারাপ হতে পারে, কারণ খারাপ মানুষের ফেস দেখলেই চেনা যায়। তো দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন আসলে আমরা যেটা সত্যি সেটাই আমরা প্রকাশ করতে চাই এবং যেই দোষী হোক তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই আমরা চাই। তো দর্শক শ্রোতা, আজকের মতো বিদায় নিচ্ছি আমি জুলফিকার। জুলফিকার ভাই টিপসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।